Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আমি নাসির গেম চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি টাইপের ভিডিও।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
RANKE আর একটা ম্যাচে নেমে গেলাম। উপরে আজকে আমরা AIRDROP প্লেয়ার লুট চ্যালেঞ্জ করব। শুধুমাত্র AIRDROP, একটি AIRDROP থেকে লুট নিয়ে পুরোটা ম্যাচ খেলবো। ওই দেখেন নিচে ফাইট করতেছে, ওরা ফাইট করতেছে, আমার ফাইট করা সম্ভব না। গাইস দেখতে পারতেছেন ও তো ফাইট করতেছে উপরে। এনিমি দেখছিলাম, এনিমি ওরা মারি মারি করতেছে, একজন মরতেছে, আবার ই করতেছে, ওই যে ফাইট করতেছে, ওই যে ফাইট করতেছে, ওই যে একজন মরলো, একজন মরে গেল। আর কিছু করতে দেখতেছি গাইস, দেখতে পারতেছেন আর একটা মরে গেল, আর আছে আরো মরবো গাইস, আরো মেরে যাবো। দুই তিনটে জায়গায় মরা যায়, সমস্যা নাই। এই জায়গাতে মার মারপিট দেখতে দেখতেছে আমার মাথা মাথা নষ্ট হচ্ছে। এটা কি কি দিল, আমার কিচ্ছু হইতেছে না, সমস্যা নাই। এটা কি হইতে বুঝতেছি না, এটা কি হইতেছে, সমস্যা নাই। আমি এই জায়গা থেকে আপাতত এই সাইড কাটি ম্যাপে দেখি ম্যাপের কি অবস্থা। AIRDROP পড়ে গেছে, লোকেশন দিয়ে দিছি। এখন আমরা নেমে যাবো। নাইমে দিলাম লাফ, লাফ দিয়ে একটা দৌড় দিয়ে গেলাম গাড়িতে। গাড়িতে আসার পরে একটা টান দিয়ে দিছি, একটা মেডিকেটটা করে টান দিয়ে দিছি। আসার পরে একটা AIRDROP-এর কাছে চলে আসলাম। এই AIRDROP-টা লুট করতে হইব। AIRDROP-টা লুট করে দেখি কী কী দেয়। আর এই স্ক্যানার দিছে একটা, স্ক্যানার দেয় নাই, থ্রি ই দিছে, আর একটা ই দিছিল, কি দিল, এম টু ফোর নাইন দিছে, মেশিন গানের মতো গান। আবার কি, আবার একটা এম ফোর ফোর নাইন দিছে, কি জানি মেশিন গান এক্স, দুইটা মেশিন গান পাই গেছি। এখন আমরা গায়ে উঠলাম, ওঠার পরে নিচে একটা ওই যে একটা নেমে দেখা যায় স্ক্যানার গাইস, স্ক্যানার একটা নেমে দেখা যায়, কই কই কই, ওই যে ঠাস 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 মরনাকে মেরে দিছি। মারে দেওয়ার পরে আমি এখন এদিক দিয়ে আর খুঁজতেছি যে আর এনিমি আছে কিনা, কই আর তো এনিমি এনিমি দেখি না, কিসে করি এ সামনে হেঁটে মাঝে মারে গেছে এনিমি ঠাস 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 আরে মারতেছে রে, আরে গোল ভালো পড়ে না, নেটও খারাপ, আরে বল পড়ছে। আমি এই জায়গা থেকে ভাগি, এটা দিই, এটা দিয়ে লঞ্চ প্যাডটা দিয়ে মেরে যাও, পলাই আগে পলাই। আর আসার পরে একটা মেডিকেট করার চেষ্টা করতেছি। আরে আমার লাল ঠাসু ঠাসু, আরে আমার হাতে আইসে রে, উইরা এসে মেরে দিছে, কিছু করে নেক্সট মেরে দেয়া। পরে আর একটা ম্যাচে নেমে গেলাম আমরা পিকের দিকে। এদিকে নামার পরে গাড়িটা নিছি, গাড়িটা নিয়ে এখন আমরা লোকেশন দিয়ে দিছি। এখন আমরা যাবো AIRDROP লুট করতে। এটা এই জায়গায় নাইমে একটু গাড়িতে বসে একটু দেখি কোন জায়গায় কি আছে, তাই নিয়ে বুঝবেন না। ওই যে একটা AIRDROP আছে, এক লোকেশন দিই, লোকেশন দিয়ে এখন যাই। আরে আরে কিলো কিলো কিলো, হাই রে আমার মেরে দিছে। ইসকে সমস্যা নাই, আমরা আবার রিয়াপ পাই গেছি। রিয়াপ পাই আমরা ভিতর দিয়ে যাই, ভিতর দিয়ে যাই, সামনে যাই, ঘরের ভিতরে দিয়ে সামনে যাই। এই কিলো, এই সামনে সামনে নেমি, সামনে নেমে গাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, সমস্যা নাই। একটা ভিক্টর পেয়ে গেছি।
একটা ভিক্টর পেয়ে গেছি, দিয়ে আর কি কি পাই, একটা এমপি নব্বই পেয়ে গেছি। আপাতত এটাই খেলতে হইব। ই করার আগে ওই যে একটা নেমে গেছে, ওইগুলো তাহলে একটা নেমে আসলো, দেখতে পাচ্ছেন ঘাস হয়ে গেছে মনে হয়। এখন ওই ঘাস হয়েছে, ঘাস হয়ে গেছে, ঘাস হয়ে আমার দিকে আসতেছে, কই ওই তো ওই তো ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে এটা আমি যে হালকা মরে এ মরে গেল, এত কম ড্যামেজে মরে গেল কেমনে? ও নিচ তো মনে গুলো মারতেছে ওরে, সমস্যা নাই। আমরা এই ই পাই গেছি, এক দুই লেভেল করে লাইছি, একটা এসবিটি পাই গেছি, আরেকটা নেমে গেছে, আরেকটা নেমে আছে, কই গেল এনিমি, কই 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 আছে আমার কাছে এমন নাই গাইস, সাতাশ টাইম আছে, ঠাসু ঠাসু মারতেছি, আরে এনিমি ঠাসু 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 ঠাসু, আরে মানে এই দিছি একবারে নিচের থেকে, আরে মারতেছে কেরা জানি। আবার এই পাই গেছি, তিন লেভেল হয়ে গেছে, তিন লেভেল আবার অম পাই গেছি, ডাব্লিউ এম পাই গেছি, আর একটা এসবিটি। আজকে এটা দিয়ে খেলতে হইব কটা ম্যাচ। আরে কিরম, আরে উড়া দিছে উড়া দিছে, আরে গোলা মেরে দিছে, গাছ হয়ে গেছি। আগে একটা মেডিকেট করে নিই, মেডিকেটটা করার পরে ওর সাথে আজকে মাধ্যম আজকে ডাব্লিউ এম টক্কা, আরে কিছু তো হয় না, কি হলো কি হলো কিছু তো হয় না। আরেকটা একশোর উপরে ড্যামেজ খাইছে, একটা ড্যামেজ দিব, আর একটা ড্যামেজ দিব, কই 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 নামছে, একশো ড্যামেজ দিয়েছি একশোর উপরে, ঠাস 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 ঠাস, একবারে হেডশট দিয়ে দিয়েছি গাইস। হেডশট দিয়ে একটা নিয়ে একটা এই গোলা মেরে দিই, গোলা মেরে দিয়ে ওদিক দ্বারা নেমে পেলাম না, পর দিয়ে চলে আইসি। আসার পরে কই এদিকে তো নেমে নাই গাইস, কি করি, গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে টান দেই, দেখি কোন জায়গায় আশেপাশে এনিমি আছে কিনা। হয়তো এনিমি আছে আরও অনেক, আর মাত্র পনেরো জন এনিমি আছে। এই ব্রিজে আসলাম, ব্রিজে আসার পরে আশেপাশে দেখতে হইব যে কীরকম এনিমি এনিমি আছে। এদিক দিয়ে ওই একটা মানুষের টাকা আছে, ঠাস করে ঠাস একটা ফটো কাটে দিছি, শব্দ হইলো লাগবে না। আরে কিলো মারতেছি গুলো গুলো, আরে কিছুই তো পারলাম না। এই ছিল গাইস ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিবেন, লাইকটা করে দিয়েন সবাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।